রাশেদ ভাই, ফিতা হাতে নিয়ে দাঁড়াইছেন কেন ভাই?
ফিতা হাতে নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, আপনি আজকে মাপ দিয়ে দেবো কোনটা কত সাইজের গাড়ি, মাপ দিয়ে মাপ দিয়ে বিক্রি করবো।
মানে গাড়ি আছে মাইপা মাইপা বিক্রি করবেন? আচ্ছা, তাহলে ধোকা খাওয়ার দিন শেষ, একবারে হাতে মাইপা নিবেও।
ধোকা খাওয়ার দিন শেষ, একদম হাতে কলমে মাপ দিয়ে নিব।
আচ্ছা, তো আজকে প্রথমে আমাদেরকে কি কি গাড়ি দেখাবেন আজকে?
প্রথমে তো আজকে অনেক কোয়ালিটি গাড়ি আছে, আজকে অবশ্যই চায়না গাড়ি আছে।
চায়না গাড়ি কি আছে ভাই? তো শুরুতে ভাই চায়না গাড়িগুলো দেখান ভাই।
এই যে আপনার Borak পাওয়ার
এটা কি 100% চায়না ভাই?
100% চায়না।
100% চায়না।
একটা নাট যদি বাংলা প্রমাণ করতে পারে আপনার 1 লাখ টাকা পুরস্কার আছে।
1 লাখ টাকা কি পুরস্কার?
1 লাখ টাকা পুরস্কার একটা নাট যদি বাংলা প্রমাণ করতে পারে।
শুধু নাট প্রমাণ করতে পারলে বাংলা?
জি জি, 1 লাখ টাকা পুরস্কার।
বা রে বাহ। আচ্ছা, এটার কি কি ফিচার আছে ভাই
এর পিছর তো আপনার অনেক কিছু আছে। সামনে হাইড্রোলিক আছে, এটা সামনে hydraulic brake, double horn, headlight, তারপরে আপনার হুইপার, এখানে হলো আপনার এই যে ট্যাক্সি অ্যাম্বুলেন্স, তারপর হলো আপনার এই যে মোবাইল চার্জিং সিস্টেম, মোবাইল রাখা, তারপরে হলো সিকিউরিটি লক, সবই আছে।
একটু দেখান দেখি ভাই। এটা কি হাইড্রোলিক ব্রেক? আচ্ছা, ট্যাক্সি মডেল। আচ্ছা, ওরে ভাই সব ফিচারই তো দিয়ে রাখছেন ভাই। আচ্ছা
আর হলো আপনার সামনে পিছনে তো আপনার জায়গায় ব্রেক একদম।
আচ্ছা, একবারে জায়গায় ব্রেক ভাই। এটা কি তিনও চাকায় ব্রেক আছে?
জি, তিন চাক্কা ব্রেক আছে, হাতেও ব্রেক, প্রায় ব্রেক।
মানে হাতেও ব্রেক, পায়েও ব্রেক। আচ্ছা, এই যে পায়ের ব্রেকটা। আচ্ছা আচ্ছা, তার মানে তিনও চাকায় ব্রেক।
জি জি, তিন চাকা ব্রেক। আবারই হলো আপনার এটা হলো এলো রিং, হ্যাঁ এলো রিং আছে, এলো রিং আছে আপনার, এই দেখেন এলো রিং।
আবার অ্যালয় রিম থাকবে চাকা। আচ্ছা আচ্ছা, ওরে ভাই, প্রাইভেট কারের চাকা।
জি, প্রাইভেট কারের চাকা। আবার এই দেখেন পিছনে একটু আসেন, এই যে দেখেন আপনার গাড়ির সিস্টেম গুলা, এই যে দেখেন
পিছনেও কি খোলা যায়? ও ভাই, এখানে কি চাইলে যাত্রী বসানো যাবে?
যাত্রী সুন্দরভাবে বসতে পারবো, আরামে দুলতে দুলতে যাইব।
আরামে দুলতে দুলতে যাবে ভাই। ও ভাই, আসলে গ্রামগঞ্জে অনেকে লম্বা কাঠ জাতীয় জিনিস বা বাঁশ এরকম কিছু অনেকে গাড়িতে উঠায়, সেক্ষেত্রে ওই ডালাটা খুলে দিলে হয়ে যাবে।
জি জি জি, বাস টাস পাইপ টাইপ নিয়ে যদি আপনি নিয়ে ঢোকাই আপনি রাখতে পারবো,
আচ্ছা, অনায়াসে কি ভাই তিনজন তিনজন বসা যাবে ভাই?
সুন্দর বসতে পারবো, সুন্দর।
আচ্ছা দর্শক দেখেন, এই পাশে ভাই বসার পর কিন্তু যথেষ্ট জায়গা আছে।
ভাই এই যে আমি আপনার দেখাই দিচ্ছি, বাইরে বাইরে আপনার 38 মাপ আছে। আর জি জি জি, এই দেখেন একদম 38, 38 থেকে অনেক দুইজন বসেন বা পাঁচজন বসেন, যা আছে তাই
আচ্ছা, এরকম একটা দেখা দিবেন। আচ্ছা ধরেন এই পাশটা ধরেন দেখি। আচ্ছা আচ্ছা, 38 আছে, ঠিক আছে। আচ্ছা, কারণ মাইপা দেখা দিছে, এখন দুইজন বসান, আপনারা তিনজন বসান, এটা আপনাদের ব্যাপার।
আপনাদের ব্যাপার।
আচ্ছা, তবে তিনজন বসলে একটু কষ্ট হবে, তিনজন বসানো যাবে।
জি জি,
আচ্ছা, বোরাক পাওয়ার অরিজিনাল চায়না গাড়ি, এটাতে কি ভাই কালার আছে অ্যাভেলেবেল?
অরিজিনাল চায়না গাড়ি, কালার আছে, লাল আছে, ব্লু আছে, আর এই কালারটা আছে।
কয়টা কালার হবে অ্যাভেলেবেল? আচ্ছা আচ্ছা, অস্থির কালার ভাই, এই কালারটাও মোটামুটি খুব চমৎকার একটা কালার।
জি, এই কালারটাই বেশি চলে, এই কালারটা খুব সুন্দর জনপ্রিয় কালার।
আচ্ছা, উপরে একটা দেখতেছি কেরিয়ার লাগানো, এখানে কি কেন?
এগুলো হ্যাঁ কেরিয়ার লাগানো আছে সবগুলা গাড়িতে।
এখানে কি মাল নেওয়া যাবে না শুধুই লাগিয়ে রাখছেন ভাই?
না না, মাল নিতে পারবো, অবশ্যই মাল নিতে পারবো।
কয় কেজি মাল নিতে পারবে?
ওখানে 500 কেজির মতো মাল নিতে পারবো।
500 কেজি?
জি
বলেন কি ভাই, তো হিউজ পরিমাণ মাল নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, অনেকে গ্রামগঞ্জে অনেকের চালের বস্তা, আটার বস্তা, ময়দার বস্তা, ধানের বস্তা থাকে, ওইগুলো চাইলে উপরে উঠে দিতে পারবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, অনায়াসে টানতে পারবে ওগুলো তাহলে।
অনায়াসে টানতে পারবেন।
আচ্ছা, এই গাড়িগুলো কিন্তু দর্শক একেবারে অরিজিনাল চায়না। যারাই চান যে অরিজিনাল চায়না গাড়িগুলো কিনবেন, বোরাক মডেল বা মিশুক মডেল যেটাই বলেন কেন, বড় গাড়ি, তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারেন, অরিজিনাল চায়না গাড়ি।
জি জি, অরিজিনাল চায়না গাড়ি।
ভাই এটা রেটটা আজকে ধামাকা থাকবে ইনশাল্লাহ ভাই।
এটা রেট দিছি আপনার অনলি আপনার 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
2,20,000 টাকা বড় ব্যাটারি দিয়া।
ব্যাটারি কয়টা দিবেন ভাই?
ব্যাটারি থাকবে 5টা, আর 4টা দিয়ে যদি লন তাহলে 2,05,000 টাকা।
5টা ব্যাটারি, 2,05,000 টাকা।
জি,
আচ্ছা, ব্যাটারিতে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকবে?
ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, 6 মাস সার্ভিস, 6 মাস লিখিত গ্যারান্টি, 6 মাস সার্ভিস চার্জ, সার্ভিস 1 বছর
6 মাস কি লিখিত গ্যারান্টি থাকবে? তার মানে 1 বছর, মানে পরবর্তী 6 মাস আপনারা সার্ভিস করে দিবেন, আর প্রথম 6 মাস রিপ্লেস।
সার্ভিস করে দিব, রিপ্লেস।
বাহ চমৎকার। তো দর্শক 1 বছরের সেফটি পাচ্ছেন কিন্তু এই ব্যাটারিতে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন এই চায়না অরিজিনাল গাড়িগুলো সংগ্রহ করার জন্য।
জি জি
আরও বিভিন্ন মডেলের গাড়ি আছে, আমরা ওগুলো পরপর একটা একটা করে দেখবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাচ্ছি এই যে আমাদের হাতে তৈরি ডাইনামিক।
ডাইনামিক।
জি জি, ডাইনামিক একদম কম বাজেটের, মাত্র হলো আপনার দেখার কিছু নাই, কেউ দেখেন একটু দেখাই দাম।
বাহ, এগুলা কি একেবারে কম বাজেটে গাড়িগুলো পাওয়া যাবে? আচ্ছা, গাড়িটাকে দেখাই দেয়, সম্পূর্ণ গাড়িটাকে একটু দেখাই।
জি জি, সামনে পিছনে বাম্পার করা আছে, দেখেন পিছনে, পিছনে কোনো বাম্পার করতে হবে না, সামনে বাম্পার করতে হবে।
এটা পিছনে আর বাম্পার করতে হবে না, সামনেও বাম্পার করা আছে। ওরে ভাই, অনেক মোটা মজবুত মনে হচ্ছে।
জি জি জি, এটা আমরা অনলি আপনার 1,25,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি ব্যাটারি ছাড়া ভাই?
না না, ব্যাটারি সহ কমপ্লিট,
ব্যাটারি সহ 1,25,000?
ব্যাটারি সহ 1,25,000।
কি বলেন ভাই?
এটা আমাদের হাতে তৈরি, এটা মনে করেন আমরা তৈরি করছি, কোনো সমস্যা যা আছে এটা আমরা দেখবো।
আচ্ছা, তাহলে 1,25,000 এর ভিতরে কি ডিসকাউন্ট থাকবে না এটাই ভালোবাসা থাকবে ইনশাল্লাহ?
আসেন, কিছু ডিসকাউন্ট দিয়ে দিব না, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ থাকবে, আপনি ভিডিও দেখলে আসলে অবশ্যই থাকবে।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দেখাবেন, ভিডিওর কথা বলবেন, চ্যানেলের নাম বলবেন।
জি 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 জি। আর একটা আছে আপনার গ্রিন ক্যাপ।
আচ্ছা, গ্রিন ক্যাপ ভাই, এই আধুনিক গাড়িগুলো খুব ভালো লাগে।
জি,
গ্রিন ক্যাপ, নতুন মডেল, নতুন সিস্টেম।
গ্রিন ক্যাপ ডাবল সিটের গাড়ি, এটা দেখেন খুব জনপ্রিয় একটা গাড়ি এবং কি মজবুত গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভিতরে একবারে সিএনজি মডেল ভাই।
সিএনজি মডেল, সিএনজির বডি, প্রাইভেটের বডি যা বলেন আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
গাড়িটা কোনো দিক দিয়ে ফালাইতে পারবেন না, খুব ভালো একটা গাড়ি, শক্তিশালী গাড়ি। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে লন অনলি আপনার 1,60,000 টাকা নিতে পারবেন।
1,60,000 টাকা।
1,60,000 টাকা।
ব্যাটারি কয়টা দিবেন এটা?
ব্যাটারি থাকবে চারটা, চারটা।
4টা ব্যাটারি। আচ্ছা, 1,60,000,
আবার যদি কেউ 1,60,000, আবার যদি কেউ মিশুক ব্যাটারি দিলেন তাহলে 1,50,000।
1,50,000, 10,000 টাকা কমে যাবে।
জি, 10,000 টাকা আমরা যাবো।
দর্শক তারপর আসবেন, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, কথা বলার অপশন আছে।
জি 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 জি।
ঠিক আছে, এরপরে দেখেন ভাই।
এরপরে আমরা দেখাচ্ছি,
ও ভাই, এটা কি আবার নতুন আপডেট করছেন ভাই?
এটা হলো নতুন আপডেট, যেটার মধ্যে আগে সামনে হলো আপনার আগে খোলা আছে, খোলা সিস্টেমও আছে।
আরে ভাই, এটা সামনে দেখি আবার সিস্টেম করছে এখন, আগে তো খোলা ছিল।
আর এটা হলো আমরা 5 ব্যাটারি ডাটাই মোটর সিস্টেম করছি। আগের গুলো হলো আপনার যেমন এই একটু দেখাচ্ছি,
আচ্ছা, একটু দেখান, ভিতর থেকে একটু ঘুরে ঘুরে দেখান যাতে দর্শকরা সহজে বুঝতে পারে।
জি
আচ্ছা, ভিতরের সাইডটা একটু দেখান। এটা কি আগের থেকে বড় করা হয়েছে ভাই সাইজ?
এই দেখেন, আগের থেকে বড়, এটা অনেক বড়। এটা শুধু হলো আপনার মাল
আচ্ছা আচ্ছা, প্রত্যেক গাড়ি মাইপা মাইপা দেখাচ্ছি আমরা।
একদম 6 ফিট।
6 ফিট বরাবর।
জি, 6 ফিট, বাইরে বাইরে 6 ফিট।
আচ্ছা
তারপরে আপনার পাশে আসলে হলো আপনার,
আচ্ছা, এই পাশে কয় ফিট আছে?
পাশে হলো আপনার 4 ফিট,
পাশে 4 ফিট, বরাবর 4 ফিট।
পাশে 4 ফিট, বরাবর 4 ফিট।
আচ্ছা আচ্ছা,
4 ফিট, এই 4 ফিট।
একেবারে বরাবর মাপ 4 ফিট।
জি জি,
ঠিক আছে, আমরা কিন্তু মেপে দেখাচ্ছি দর্শক, সম্পূর্ণ গাড়িটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আর তারপর হলো আপনার একটু উঁচা করে দেখাই দিতেছি,
মানে এটা চাইলে এইভাবে উঠানো যাবে। আচ্ছা আচ্ছা, এখন আমরা চিপায় পড়ে গেছি। তারপরে এই যে দেখেন দর্শক, খুব সহজে কিন্তু এটা উঠানো গেছে। হাইড্রোলিক সিস্টেম, জাস্ট মাল থাকবে, উঠে এভাবে উঠে দিলে পড়ে যাবে ভাই।
এই দেখেন এটা হচ্ছে আপনার কি কি আছে, যে ডাটাই মোটর দিছে, তারপরে অরিজিনাল ডাটাই মোটর ভাই, অরিজিনাল ডাটাই মোটরের গাড়ি, 1000 ওয়াট মোটর কন্ট্রোলার, ঠিক আছে।
ও ভাই, এটা কি অরিজিনাল টাটাই মোটর? আচ্ছা, তাহলে এটা অনেক লোড নিতে পারবে ভাই,
এটা অনায়াসে আপনার 1500 কেজি মাল টানতে পারবে, 1.5 টন।
তার মানে 1.5 টন। ও রে ভাই, 1.5 টন প্লাস মাল টানতে পারবেন এই গাড়িতে।
এটা হলো 5 ব্যাটারি গাড়ি। হ্যাঁ, এটা হলো 5 ব্যাটারি গাড়ি।
হ্যাঁ,
চাকার সাইজ হলো আপনার 412 মোড়া চাকা, একটা স্পেয়ার চাকা থাকবে, যন্ত্রপাতি থাকবে, চার্জার থাকবে, সবই জগ, হাওয়ার জগ থাকবে, সবই আছে, নাই বলতে কিছু নেই, সবই আছে।
মোটা চাকা, আবার এই জগ থাকবে, হাওয়ার জগ থাকবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে এখন আপডেট করা হয়েছে ডাটাই মোটর দিয়ে, 5 ব্যাটারি।
ডাটাই মোটর দিয়ে 5 ব্যাটারি, যদি কেউ 4 ব্যাটারি দিয়ে করতে চায় তাহলে 4 ব্যাটারি নিতে পারবে।
আচ্ছা, 4 ব্যাটারিটার দাম কত পড়বে আর 5 ব্যাটারির দাম কত পড়বে?
4 ব্যাটারি দিয়ে যদি নিল তাহলে 2 লাখ টাকা পড়বে, 2 লাখ।
2 লাখ।
আর যে 5 ব্যাটারি নিল তাহলে 2,15,000 টাকা পড়বে।
তো ভাই তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি আপনার এই যে গ্রিন ক্যাপ আরেকটা, এটা গ্রিন ক্যাপ ডাবল সিটের গাড়ি।
এটা গ্রিন ক্যাপ,
আপনার ভিডিও লম্বা করবো না, অনলি আপনি 1,55,000 টাকা নিতে পারবেন ভাই, 1,55,000 ডাবল সিটের গাড়ি।
1,55,000। একটু কমায় দেওয়া যায় না ভাই?
আচ্ছা জান আর 2,000 টাকা কম।
2000 কম।
জি
আমার দর্শকদের জন্য আরো 3000 কম ভাই, বরাবর 50 ভাই।
না না লস হবে।
লস হলেও দেওয়ান লাগবো ভাই, 1.5 লাখ বরাবর বাজেট আছে আমার।
আচ্ছা যান ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, 1.5 লাখ টাকা।
মাঝখানের সিট সহ দর্শক 1.5 লাখে পাচ্ছেন মিনি বোরাক, একবার বোরাক মডেল দেখেন দর্শক, বোরাক মডেল।
জি জি, 1.5 লাখে পাচ্ছেন মিনি বুরাক আপনার ডাবল। জি জি, বুরাক মডেল ডাবল সিটের গাড়ি, একদম ডাবল সিটের গাড়ি। হ্যাঁ
55 নিচে কিন্তু দিবেন, আমি আপনাদের জন্য 5000 টাকা কমিয়ে দিলাম ইনশাল্লাহ।
জি জি জি
আসবেন অবশ্যই ভালোবাসা পেয়ে যাবেন আরো।
জি জি, এই যে আরেকটা আছে এদিকে দেখেন এইচ পাওয়ার।
আচ্ছা, এস পাওয়ার, এটাও মাঝখানে সিট আছে ভাই।
হ্যাঁ এইচ পাওয়ার, এটাও মাঝখানের সিট আছে, ডাবল সিটের গাড়ি। এটা নিতে পারবেন অনলি 1,60,000 টাকা নিতে পারবেন, 1,60,000 টাকা, 1,60,000 অরিজিনাল এইচ পাওয়ার।
এটা নিলে আবার 1,60,000 লাগবে, 1,60,000 টাকা এস পাওয়ার। আচ্ছা, অরিজিনাল এস পাওয়ার, মাঝখানে সিট থাকবে।
জি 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 জি, মাঝখানে সিট থাকবে।
আচ্ছা, আবার নতুন একটা কালেকশন দেখতেছি ভাই, এটা আবার কি গাড়ি ভাই?
নতুন কালেকশন, এটা হলো কাটটা, কাটটা।
কাঠটা। ও রে ভাই, চমৎকার একটা গাড়ি।
জি জি জি,
আসলে এই গাড়িগুলা বিশেষ করে পার্কে রিসোর্টে যদি ঘুরতে যায় মানুষ, ওই সব জায়গায় আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে গাড়িটা।
তাদের জন্য এটা। জি জি
তো চাইলে দর্শক অনেকেই নিতে পারেন, অলি গলি চিপা চাপা কিন্তু এই গাড়িগুলো অনায়াসে চালাতে পারবেন।
জি জি জি, এটা রেট রাখছি পাউডার ব্যাটারিতে অনলি 1,20,000 টাকা নিতে পারবেন, 1,20,000 টাকা।
আচ্ছা, এটা রেটটা কত রাখবেন ভাই? 1,20,000 টাকা। আচ্ছা, ব্যাটারি কি গ্যারান্টি থাকবে?
ব্যাটারি গ্যারান্টি থাকবে 3 মাস।
3 মাসের গ্যারান্টি থাকবে।
আর এই গাড়িটা আপনার রিসোর্টে এবং কি আপনার পার্কে ফার্কে নিয়ে চালাতে পারবো। আবার যদি কারো বৃদ্ধ বাবা মা থাকে তাদের জন্য একটা প্রাইভেট গাড়ি।
অনেকেই প্রাইভেট কার হিসেবে ব্যবহার করতে চায় গাড়ি।
জি জি, মসজিদ মাদ্রাসায় যাই একটা দেখবো, বাজার সদাই করবো ঘুরা ঘুরা, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট।
বাহ, চমৎকার একটা গাড়ি।
জি জি
আচ্ছা আচ্ছা, চিপা চাপা অলিগলি সব জায়গায় চালানো যাবে।
জি জি জি,
আচ্ছা, এই পাশে দেখতেছি ভাই একটা খোলা গাড়ি, এই খোলা গাড়ি রাখার কারণ কি?
এটা হলো খোলা গাড়ি, ফিটিং হচ্ছে। যদি কেউ যদি চায় আমাদের কাছ থেকে যে নিচের মাল বাদে শুধু উপরে বডিটা নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, চেসিস বডি এগুলো চালিয়ে নিতে পারবে,
চেসিস বডি এবং কি একটা হলো আপনার এগুলো শুধু একটা খুঁড়ি বা একটা এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
এই বেড়া এগুলো দিতে দিতে পারবেন? আচ্ছা, এগুলো অনায়াসে নিতে পারবে।
জি জি, এগুলো হলে আপনি নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এই পাশে দেখতেছি আরেকটা মেট্রো সিম ভাই, এটা কি গাড়ি?
এটা হলো মেট্রো সিমের গাড়ি। এটা হলো আপনার আগের মেট্রো সিমটা দেখাইছিল আপনার 5 ফিট, এই 6 ফিট, 6 ফিট বাই 4 ফিট।
হ্যাঁ, 6 ফিট।
আর এটা হলো লম্বা হলো আপনার 5 ফিট বাই 44 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা
ওইটা ছাদ আছে, এটাতে ছাদ নাই, ঠিক আছে?
আচ্ছা, এটাও একের ভিতর দুই, মানে চাইলে যাত্রীও নিতে পারবে, মালামালও টানতে পারবে।
একের ভিতরে দুই। জি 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 জি
আচ্ছা দর্শক, এরকম গাড়ি কিন্তু অনেকেই চায়, বিশেষ করে চট্টগ্রাম এলাকায় এইসব গাড়িগুলো চলে বেশি। তো অনেক জায়গায় চলে যে যাত্রীও টানে আবার মানে মালামালও টানতে পারে, ওই গাড়িগুলো কিন্তু চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, মালামাল টানে। জি জি জি। আর এই গাড়িগুলো যদি আমাদের কাছ থেকে লন, এটাতে ছাদ নাই কে, ঠিক আছে? আগের যেটা বড় গাড়ি ওটা ছাদ আছে, যদি কেউ ছাদ করে নিতে চান তাহলে এটা ছাদ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সাত করে দেওয়া যাবে।
ছাদ করে নিলে আপনার 10,000 টাকা দাম বাড়বে। এটা আমরা দাম রাখছি আপনার 1,80,000 টাকা।
1,80,000,
1,80,000 টাকা। লোড ক্যাপাসিটি হলো আপনার 1 টন, আর হলো আপনার 4 ব্যাটারি গাড়ি, ঠিক আছে?
4 ব্যাটারি গাড়ি, আর ওটা হলো 5 ব্যাটারি।
জি, ওটা 5 ব্যাটারি গাড়ি। আর এটা যদি 1,80,000 টাকা, আর যদি 10,000 টাকা বাড়বে, যদি ছাদ গ্লাস করে নেন তাহলে 1,90,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, স্ক্রিনশট দেখাবেন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দেখাবেন।
জি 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 জি।
আচ্ছা, এবার এই পাশে দেখতেছি একটা মিনি বোরাক।
না না, এটা হলো বোরাক গাড়ি। হ্যাঁ, এটা বোরাক গাড়ি, এটা বড় গাড়ি।
এটা বোরাক, এটা কি বড় গাড়িগুলো ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো সবচেয়ে বড় গাড়িগুলো, যারা বড় গাড়িগুলো খুঁজছেন বড় গাড়ির কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি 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 জি
অবশ্যই যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে আপনারা আলোচনা করবেন ইনশাল্লাহ।
জি জি জি। এটা হলো আনফিনিং, আমরা কাজ করি নাই, স্টার্ট গাড়ি।
এটার কাজ এখনো বাকি আছে ভাই।
এটা গাড়ির দাম রাখছি আমরা অনলি 1 লক্ষ, 2 লক্ষ, 2,20,000 টাকা।
2,20,000 টাকা। এটা মোটর কন্ট্রোলার কত?
2,20,000 টাকা। ডাটাই মোটর, 5 ব্যাটারি গাড়ি, অরিজিনাল ডাটাই মোটর।
অরিজিনাল ডাটাই মোটর। আচ্ছা, যারা চাচ্ছেন ডাটাই মোটরের সবচেয়ে অরিজিনাল গাড়িগুলো 5 ব্যাটারির, এই গাড়ির কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
জি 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 জি, অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ভাই কালার কি অ্যাভেলেবেল আছে? 2 লক্ষ কত বলেন ভাই?
2,20,000 টাকা।
2,20,000 টাকা। ডিসকাউন্ট কি হবে না ভাই?
আচ্ছা দিব, যান, সমস্যা নেই।
আসলে ডিসকাউন্ট দিবেন অবশ্যই।
হ্যাঁ, রিস্ক দিব।
স্ক্রিনশট দেখাবেন, আসবেন সরাসরি।
জি জি।
ভাই যারা সরাসরি আসতে চায় কোথায় আসতে হবে ভাই?
এটা আসতে হবে আমাদের কেরানীগঞ্জ কদমতলী গদাবাগ গ্যাস পাম্পের উল্টা পাশে। কেরানীগঞ্জ গদাবাগ গ্যাস পাম্পের উল্টা পাশে আমাদের শোরুম হলো, আমরা কেরানীগঞ্জের ভিতরে শোরুম আছে আমাদের 4টা, ঠিক আছে?
আচ্ছা, এই পাশে চারটাই আপনাদের?
4টাই আমাদের, 4টার ভিতরে যখন একটাতে আসলে হবে।
আচ্ছা, যে কোনো একটাতে আসলেই হবে।
তারপরে একটা নাম একটা, এটা হলো WWR auto গাড়ি শোরুম, আরেকটা আছে মা বাবার দোয়া জিমোটো সেন্টার। এক একটা এক এক নামে রাখছি আর কি।
আচ্ছা, এই পাশে যে গাড়িগুলো দেখতেছি ভাই, এগুলো কি আপনার নিজস্বভাবে তৈরি করে দেন এই গাড়িটি?
এগুলো হলো আপনার সব হলো অর্ডারি গাড়ি। হ্যাঁ, এগুলো সব অর্ডার।
এটা অর্ডার হয়ে গেছে অলরেডি।
এগুলো এটা যাবে আপনার নোয়াখালী।
আচ্ছা, কেউ যদি চায় ভাই বিভিন্ন ফুড কার্টের জন্য বা অনেকে ব্যবসা করার জন্য, যেমন কাপড় চোপড়ের ব্যবসা করবে, খোলা রাখবে, যে এই সাইডগুলো খোলা রাখতে হবে, ওইসব গাড়িগুলো কি আপনারা বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ আছে তো, অবশ্যই আছে।
বানিয়ে দিতে পারবেন?
এটা হলো আপনার কাভার ভ্যান, বুরাক মাথা শুরুতে সিস্টেম করছে, দেখেন এই দেখেন আপনি।
আচ্ছা, এটা বোরাক মডেল কভার ভ্যান,
জি জি, বুরাক মডেল কাভার ভ্যান। এরপরে দেখেন গাড়িটা কত বড় এবং কি
উঁচাও তো অনেক বড় মনে হচ্ছে ভাই।
যে যেমন চাই ওভাবে দিচ্ছে আপনার।
এটা কি দুই পাশ দিয়ে খোলা যায় না এই পাশে খোলা?
এটা হলো দুই পাশে খুলতে পারবে। এটা হলো আপনার সামনে দিক দিয়ে খুলবে, এদিক দিয়ে হলো পিছন দিক দিয়ে খুলবে।
পিছন দিয়েও খোলা যাবে।
এই দেখেন।
ওরে ভাই, পিছন দিয়েও দরজা খোলা যাবে দেখেন।
জি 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 জি।
হিউজ পরিমাণ জায়গা আছে ভিতরে।
হিউজ পরিমাণ জায়গা আছে।
আচ্ছা,
এটা আপনারা 4 ব্যাটারি নিতে পারবেন, 5 ব্যাটারি নিতে পারবেন, যেই যেরকম যার যেরকম বাজেট আর কি।
যারা ডিস্ট্রিবিউশনের ব্যবসা করেন, বিভিন্ন দোকানে দোকানে বিভিন্ন মাল সেল দেন, যে বৃষ্টিতে ভিজে যাবে তাদের কিন্তু টেনশন থাকে।
জি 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 জি,
এরকম কভার ভ্যান নিয়ে নিলে কিন্তু আর বৃষ্টিতে ভিজবে না।
আর বৃষ্টিতে ভিজবে না।
টাকা ইনকাম করার মেশিন, এগুলা দিয়ে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি
অবশ্যই যারা ডিলারের ব্যবসা করেন তাদের তো আর বলার কিছু থাকবে না।
জি জি, না,
তো যে কোনো ধরনের গাড়ি কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এই দেখেন প্রচুর পরিমাণ গাড়ি কিন্তু এখানে বানানো আছে, এগুলো সবগুলো কিন্তু অর্ডারই। এরকম গাড়ি চাইলে আপনারা বানিয়ে নিতে পারবেন।
এগুলো আমাদের 10 দিন বা 10 দিন বা 5 দিন 9 দিন সময় দিলে আমরা গাড়ি যার যার যেরকম ভাবে হ্যাঁ বানাই দিচ্ছি।
8-9 দিন সময় দিলে বানিয়ে দিবেন। আচ্ছা, একটু ধারণা দেন ভাই কিরকম রেট পড়বে এই গাড়িগুলো বানাইতে?
যেমন এই ভিতরের গাড়িটা আমরা রেট নিচ্ছি 2,20,000 টাকা।
কি বলেন ভাই, সব খরচ সহ
এটা 2,20,000 টাকা, সব খরচ 2,20,000 টাকার ভিতরে 5 ব্যাটারিতে গাড়ি তৈরি করে দিচ্ছি।
5 ব্যাটারির,
আবার যদি কেউ 4 ব্যাটারি দিল তাহলে আপনার 2 লক্ষ টাকা পড়বে, আরো কম পড়বে।
তাহলে আরো কমে যাবে। আচ্ছা, এই গাড়িগুলোকে সেম রেট না এটা কমবে আরো বা বাড়বে?
না না, এগুলো কম আছে। এটা হলো আমরা নিচ্ছি 1,90,000 টাকা।
এটা 1,90,000 টাকা।
1,90,000 টাকা 4 ব্যাটারি গাড়ি এটা।
এই দুইটাই কি সেম?
না না, এটা আবার একটু বেশি, এটা হলো 5 ব্যাটারি গাড়ি।
আচ্ছা, এটা 5 ব্যাটারি
এটা হলো 5 ব্যাটারি গাড়ি, এটা হলো আপনার নিচে 2,30,000 টাকা এটা। জি
2,30,000 টাকা। দর্শক, যাদের যে গাড়ির প্রয়োজন ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবেন, যে কোনো সাইজের, যে কোনো কোয়ালিটির, যে কোনো ডিজাইনের।
জি
আপনারা ডিজাইন দিবেন, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু তারা বানিয়ে দিবে।
জি জি জি
সময় লাগবে 1 সপ্তাহ, সর্বোচ্চ 10 দিন।
জি জি, এক সপ্তাহ সময় দিতে হবে। আবার এই দেখেন আমরা কত ই করছি, এই দেখেন।
এটারও দুই পাশে দরজা, দুই পাশে খোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যে যেভাবে চাইছে আর কি ওভাবে আমরা অর্ডার নিছি, আমরা তৈরি করে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, ভিতরে চাইলে তাক সিস্টেমও করে দিতে পারবেন।
জি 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 জি
এই যে এরকম চাইলে কিন্তু তাক রাখতে পারবেন আপনারা, কাঠের তাক তৈরি করে নেবেন, তারপরে থাকে থাকে মাল রাখতে পারবেন।
জি জি
চমৎকার সিস্টেম, যে যেভাবে চায় এভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন।
জি জি, এটা উনি আবার পিছন দিয়ে তো দরজা নেয় নাই।
দেখেন এইভাবে ডিজাইন করেছে, দরজা নেয় নাই। আচ্ছা, আপনি যেরকম চান এরকম বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি।
তো অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। তো দর্শক সরাসরি চলে আসবেন WWR auto শোরুমে, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে। হিউজ পরিমাণ কিন্তু গাড়ির কালেকশন আছে। আর যারা নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।